আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আলহামদুলিল্লাহি ওয়াহদাহ, আসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, কাছে দূরে দেশ বিদেশে যে যেখানেই অবস্থান করছেন সকলকে জানাই আমি আমার আন্তরিক সালাম, শুভেচ্ছা, অনেক অনেক অভিনন্দন। প্রিয় দর্শক, আপনার যদি সম্পদের অভাব হয়, টাকা পয়সার যদি অভাব আপনার থাকে, তো প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমি এমন একটি ইসমে আজম আপনাদের সঙ্গে শেয়ার করব। এই ইসমে আজমটাকে যদি প্রত্যেক দিন মাত্র তিনবার করে মাত্র তিনবার করে যদি আপনি পড়তে পারেন, তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার জীবনে যে জিনিসটার অভাব আছে, যদি সম্পদের অভাব হয় তো আল্লাহ পাক সম্পদের অভাবকে দ্রুত দূর করে দেবেন। আর যদি আপনার জীবনে অন্য কিছুর অভাব থাকে যেটা আপনার প্রয়োজন, সেটা না হলে আপনার জীবন দুর্বিষহ হয়ে যাবে, জীবন যাপন করা কঠিন হয়ে যাবে, আল্লাহ পাক সেই অভাবটাকেও দূর করে দেবেন। এমনই জবরদস্ত এবং পাওয়ারফুল ইসমে আজম আমি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, এই ইসমে আজমটার আমি বাংলা উচ্চারণ ভিডিওর স্ক্রিনেও দিয়ে দেব, যাতে করে আপনারা এই ইসমে আজমটাকে সহজভাবে পড়তে পারেন বা আমল করতে পারেন। প্রিয় দর্শক, এই মূল্যবান ইসমে আজমটা জানার পূর্বে আরেকটি বিষয় আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই। প্রিয় দর্শক, বিষয়টা হচ্ছে যে বাড়িতে যদি জেন খবিসের আনাগোনা থাকে, খবিস জেনের যদি আনাগোনা থাকে, আপনার বাড়িতে যদি তাদের যাওয়া আসা হয়, তাহলে কিন্তু আপনার বাড়িতে তাদের যাওয়া আসা মানেই হচ্ছে যে তারা আপনাকে ক্ষতি সাধন করছে, আপনার বাড়িতে তারা ক্ষতি করতে চাইছে, এই জন্যই তাদের আনাগোনা। তো আমাদের এখন কি করতে হবে? প্রিয় দর্শক, তাদেরকে তো দেখা যায় না কখন আসছে কখন যাচ্ছে, এই জন্য আমাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে একটি আমল আমাদেরকে করতে হবে। এই আমলটার মাধ্যমে তাদের আনাগোনা যাওয়া আসাটাকে চিরতরে বন্ধ করে দিতে হবে। প্রিয় দর্শক, আপনি হয়তো চিন্তা করছেন যে আমি কিভাবে এটা করব, তাদের আনাগোনা কিভাবে আমি বন্ধ করব। প্রিয় দর্শক, হিম্মত রাখুন, আপনি হচ্ছেন বানি আদম, অর্থাৎ আপনি হচ্ছেন আদম আলাইহিস সালামের সন্তান এবং শেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত। তাদের আনাগোনা বন্ধ করার জন্য সবচাইতে বড় অস্ত্র হচ্ছে আমল। তো প্রিয় দর্শক, আজকে আমি এমন একটি সহজ আমল আপনাদেরকে বলে দেব, যে সহজ আমলটার মাধ্যমে আপনি আপনার বাড়িকে তাদের আসা যাওয়া, তাদের আনাগোনা বন্ধ করে দিতে পারবেন অতি সহজে। আমলটা খুবই সহজ, আপনি করতে পারবেন, অতি সহজেই করতে পারবেন। প্রিয় দর্শক, এই আমলটা আপনাকে অবশ্যই করতে হবে। আপনার বাড়িকে তাদের মানে আসর হতে, তাদের আসা যাওয়া হতে, তাদের আনাগোনা হতে মুক্ত রাখতে। প্রিয় দর্শক, যে সহজ আমলটা আমি আপনাদেরকে বলবো, এই সহজ আমলটা সকলেই করে। যারা এই সমস্ত কাজ করে, বাড়ি থেকে জিন খবিসকে তাড়ায়, তারা সকলেই এই আমলটাই করে। তো প্রিয় দর্শক, জবরদস্ত এবং পাওয়ারফুল আমল, এই আমলটা আমি আপনাদের সঙ্গে আজকে শেয়ার করে দেব, যাতে করে আপনারাও আপনাদের বাড়িকে ওদের আসা যাওয়া আনাগোনা থেকে মুক্ত রাখতে পারেন এবং আপনার বাড়িতে আরও যারা বসবাস করছে, আপনার পরিবার, আপনার সন্তান, যত সদস্য আছে সকলকে এই আমলের মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হেফাজত করে দেবেন, নিরাপদ রেখে দেবেন। প্রিয় দর্শক, জেনে রাখবেন, জিন, খবিস, শয়তান এরা হচ্ছে আদম সন্তানের চিরশত্রু, প্রকাশ্য শত্রু। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পরিষ্কার তিনার কালামে পবিত্র কোরআনুল কারিমে পরিষ্কার ঘোষণা দিয়ে দিয়েছেন যে শয়তান, জিন, খবিস হচ্ছে তোমাদের প্রধান শত্রু। আর এই শত্রুর সূচনা হয়েছিল যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করলেন। আল্লাহ পাক নিজেই বলছেন, ওয়ালাকাদ খালাকনাকুম সুম্মা সাওয়ারনাকুম, যখন আমি তোমাকে সৃষ্টি করলাম, তোমাদেরকে সৃষ্টি করলাম, অতঃপর আমি তোমাদের রূহ ফুঁকে দিলাম। অর্থাৎ আদম আলাইহিস সালামকে যখন আমি সৃষ্টি করলাম এবং আদমের শরীরের ভিতরে যখন আমি রূহ দিয়ে দিলাম, যখন সে জীবিত হয়ে গেল, এরপর আমি সমস্ত ফেরেশতা মণ্ডলীকে হুকুম দিয়েছিলাম, সুম্মা কুলনা লিল মালাইকাতি ইসজুদু লিআদামা ফাসাজাদু ইল্লা ইবলিস। সমস্ত ফেরেশতাদেরকে তিনি হুকুম দিয়েছিলেন যে আদমকে সেজদা করো, সম্মানের সেজদা করো, কারণ এখন তোমাদের হতে আদম হচ্ছে শ্রেষ্ঠ। আর এই শ্রেষ্ঠত্বকে প্রমাণ করার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফেরেশতাদেরকে হুকুম দিয়েছিলেন যে তোমরা কার্যত প্রমাণ করে দাও যে হযরত আদম হচ্ছে আমাদের চাইতে শ্রেষ্ঠ। প্রিয় দর্শক, এরপর সমস্ত ফেরেশতা আদম আলাইহিস সালামকে সেজদা করেছিল, কিন্তু ইবলিস সে সেজদা করেনি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জিজ্ঞাসা করেছিলেন, হে ইবলিস, মা মানাআকা আল্লা তাসজুদা ইজ আমারতুক, কোন জিনিসটা তোকে বাধা দিল আদমকে সেজদা করতে? আমার হুকুম যখন হলো তুই কেন সেজদা করলি না? তখন সেই ইবলিস অহংকারে, অহংকারবশত জবাব দিয়েছিল, আল্লাহ আমি এই জন্য সেজদা করিনি কারণ আমি হচ্ছি আনা খায়রুম মিন, আমি হচ্ছি আদম থেকে শ্রেষ্ঠ।
বলুন নাউজুবিল্লাহ। শয়তানের এই অহংকার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বরদাস্ত করলেন না। শয়তান যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হুকুমের নাফরমানি করলো, সে কেন নাফরমানি করলো তার যুক্তিও সে দিল। সে বলল, হে আল্লাহ, আমি এই জন্য তাকে সেজদা করিনি, এর কারণ হচ্ছে আমি তার চাইতে শ্রেষ্ঠ। আর শ্রেষ্ঠত্বর প্রমাণ হচ্ছে এটাই যে আপনি আমাকে সৃষ্টি করেছেন আগুন দিয়ে। খলাকতানি মিন নার ওয়া খলাকতাহু মিন তিন, আপনি আমাকে সৃষ্টি করেছেন আগুন দিয়ে, আর তাকে সৃষ্টি করেছেন, আদমকে সৃষ্টি করেছেন মাটি দিয়ে। আর মাটি হতে আগুন হচ্ছে শ্রেষ্ঠ। আগুনের বৈশিষ্ট্য হচ্ছে ওপরের দিকে যাওয়া, আর মাটির বৈশিষ্ট্য হচ্ছে নিচের দিকে যাওয়া। সুতরাং একটা নিকৃষ্ট বস্তুকে একটা শ্রেষ্ঠ বস্তু কি করে তার সামনে মাথা নত করতে পারে? হে আল্লাহ, এই জন্য আমি তাকে সেজদা করিনি। শয়তান অহংকার করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হুকুম অমান্য করলো, এবং সে যে হুকুম অমান্য করলো এর জন্য সে যুক্তিও খাড়া করলো। প্রিয় দর্শক, শয়তানের এইটুকু বোধগম্য হলো না যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোকে শ্রেষ্ঠ বানিয়েছিল, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোকে শ্রেষ্ঠত্ব দান করেছিল, সেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখন হুকুম করছে যে তোর চাইতে আমি আরেকটি শ্রেষ্ঠ বস্তু সৃষ্টি করেছি হযরত আদম আলাইহিস সালামকে, সুতরাং তোর চাইতে সে হচ্ছে শ্রেষ্ঠ, এখন তুই তাকে তার সম্মানার্থে সেজদা কর। এই হুকুম যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়ে দিলেন, তখন আগুনের শ্রেষ্ঠত্ব আর বাকি থাকে না, কারণ আল্লাহ পাক হুকুম দিয়েছেন এখন তুই মাটিকে সেজদা কর। শয়তানের এইটুকু বোধগম্য হলো না। তো যাই হোক, সে অহংকার বশত সে আদমকে সেজদা করলো না, সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নাফরমানি করলো। আল্লাহ পাক যখন হুকুম দিয়ে দেন তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হুকুমের সামনে কোনো মগজবাজি চলে না, কোনো যুক্তি চলে না, এটা সে বুঝতে পারল না। এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অত্যন্ত রাগান্বিত হয়ে বললেন, ফাহবিত মিনহা, তুই এখান থেকে নেমে যা, তুই আমার দরবারে থাকবি আর অহংকার করবি, আমার নাফরমানি করবি, এটা হতে পারে না। সুতরাং ফখরুজ ইন্নাকা মিনাস সাগিরিন, তুই এখান থেকে বেরিয়ে যা, নিশ্চয়ই তুই হচ্ছিস নিকৃষ্টদের অন্তর্ভুক্ত, তুই হয়ে গেছিস লাঞ্ছিতদের অন্তর্ভুক্ত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শয়তানকে তখনই ঘোষণা দিয়ে দিলেন, তুই আমার দরবার হতে বেরিয়ে যা। তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন অত্যন্ত রাগান্বিত অবস্থায় আছেন, তখন শয়তান ইবলিস আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করে বলেছিল, আল্লাহ, যখন তুমি আদমের জন্য আমাকে অভিশপ্ত করলে, আমাকে বেরিয়ে যেতে বললে, আমি আপনার কাছে একটি প্রার্থনা করতে চাই, আর সেই প্রার্থনা হচ্ছে আপনি আমাকে আনজিরনি ইলা ইয়াউমি ইউবআসুন, অর্থাৎ আপনি আমাকে কিয়ামতের দিবস পর্যন্ত অবকাশ দিন, অর্থাৎ আমি যেন কিয়ামতের দিবস পর্যন্ত বেঁচে থাকি, আমার যেন মৃত্যু না হয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার দোয়াকে কবুল করে নিলেন এবং বললেন, যা ইন্নাকা মিনাল মুনজারিন, তোকে অবকাশ দেয়া হলো, অর্থাৎ তোকে আমি এত লম্বা আয়ু দিয়ে দিলাম, বয়স দিয়ে দিলাম, তবে পুনরুত্থান দিবস পর্যন্ত নয়, একটি নির্দিষ্ট সময় পর্যন্ত তোকে আমি বাঁচিয়ে রাখবো। সেই নির্দিষ্ট সময় কোন সময় সেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ছাড়া কেউ জানে না। সেই নির্দিষ্ট সময় যখন আসবে তখন শয়তানেরও মৃত্যু হয়ে যাবে। এরপর শয়তান, পবিত্র কোরআন শরীফের মধ্যে এসছে, এরপর শয়তান বলল, হে আল্লাহ, আমি এত লম্বা মহলত অবকাশ এই জন্য চাইছি যে আদমের জন্য আমাকে অভিশপ্ত হতে হলো, সেই আদমকে, সেই আদমের সন্তানদেরকে আমি ছাড়ব না। সুম্মা লাআতিয়ান্নাহুম মিন বাইনি আইদিহিম ওয়া মিন খালফিহিম ওয়া আন আইমানিহিম ওয়া আন শামাইলিহিম, আমি অবশ্যই আদমের দায়ে বাঁয়ে সামনে পিছনে চতুর্দিক হতে আমি তাকে বাধা দেব, আপনার ইবাদত যাতে করতে না পারে, আপনার হুকুম যাতে পালন করতে না পারে, আমি তাকে চতুর্দিক হতে পথ ভ্রষ্ট করব, যাতে করে সে আপনার প্রিয় হয়ে যেতে না পারে। তো শয়তানের এতটা ক্ষমতা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়ে দিয়েছিলেন সেই আজল থেকেই, সেই দিন থেকেই। তো প্রিয় দর্শক, শয়তান হচ্ছে আমাদের চিরশত্রু। এরপর হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম সব কিছু জানার পর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করে বললেন, হে আল্লাহ, আপনি যদি শয়তানকে এত ক্ষমতা দিয়ে দেন তাহলে আমি এবং আমার সন্তানরা কি করে হিফাজতে থাকবে, কি করে তারা তাদের ঈমান আমলকে হিফাজত করতে পারবে? তারা তো সকলেই জাহান্নামে চলে যাবে, আপনার প্রিয় তো কেউই হতে পারবে না, সকলেই জাহান্নামে চলে যাবে, কেউ জান্নাতি হতে পারবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হযরত আদম আলাইহিস সালামকে সান্ত্বনা দিয়ে বলেছিলেন, হে আদম, শয়তান ধোঁকা দিয়ে তোমার সন্তানকে গুনাহ করাবে, আর তোমার সন্তান শয়তানের ওয়াসওয়াসায় পড়ে যদি গুনাহ করতেই থাকে, গুনাহ করতেই থাকে, সারা দিন যদি গুনাহ করে, অবশেষে শোবার আগে তোমার সন্তান যদি আমাকে অনুতপ্ত হয়ে লজ্জিত হয়ে একবার বলে, আল্লাহ, শয়তানের ধোকায় পড়ে আমি গুনাহ করে ফেলেছি, তুমি আমাকে ক্ষমা করে দাও। হে আদম, তোমার সন্তান যখন একবার আমার কাছে ক্ষমা চাইবে, আমি সঙ্গে সঙ্গে সে সারা দিন যত গুনাহ করেছে শয়তানের ধোকায় পড়ে আমি তার সমস্ত গুনাহকে ক্ষমা করে দেব। বলুন সুবহানাল্লাহ। এই সান্ত্বনা যখন হযরত আদম আলাইহিস সালাম পেয়ে গেলেন, এই সুসংবাদ যখন পেয়ে গেলেন, শয়তান যখন জানতে পারল, তখন শয়তান চিল্লে চিল্লে কাঁদতে লাগলো আর বলতে লাগলো, সকাল থেকে নিয়ে শোবার আগ পর্যন্ত আমি আদমকে ধোকার মাধ্যমে, ওয়াসওয়াসা দিয়ে, প্রতারণা দিয়ে আল্লাহর নাফরমানি করাবো, গুনাহ করাবো। আর সেই আদমের সন্তান মাত্র একবার বলবে আল্লাহ আমাকে ক্ষমা করে দাও, আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার সমস্ত গুনাহকে ক্ষমা করে দেবে। সুতরাং সারা দিনের যে মেহনত, যে চেষ্টা, সমস্ত মেহনত চেষ্টা আমার বিফল হয়ে যাবে, সব পানিতে চলে যাবে, সব নষ্ট হয়ে যাবে। এইভাবে করে সে চিল্লে চিল্লে কাঁদতে লাগলো। তো প্রিয় দর্শক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শয়তানের ওয়াসওয়াসা থেকে বাঁচার জন্য আমাদের যে মূল অস্ত্র দিয়েছে, আমাদের যে হাতিয়ার দিয়েছে, সেই হাতিয়ার, সেই অস্ত্র হচ্ছে আমল। এই আমলের মাধ্যমে আমরা আমাদের শত্রুকে পরাস্ত করতে পারবো অনায়াসেই, অতি সহজে। তো প্রিয় দর্শক, আপনি আপনার বাড়িকে জেন খবিস হতে, জেন খবিসির আনাগোনা যাওয়া আসা থেকে হেফাজত করতে গেলে আপনাকে যে সহজ আমলটা করতে হবে, সেই সহজ আমলটা হচ্ছে আপনার বাড়িতে যদি চারটে কোণ থাকে, আপনার যে ভিটে আছে এই ভিটেতে যদি চারটে কোণ থাকে অথবা যদি পাঁচটা কোণ থাকে, তাহলে পাঁচটা পেরেক নেবেন, লোহার পেরেক। যদি চারটে কোণ থাকে তাহলে চারটে লোহার পেরেক নেবেন, যদি পাঁচটা থাকে পাঁচটা লোহার পেরেক নেবেন। এরপর আপনাকে সেই সহজ আমলটা করতে হবে। আর সেই সহজ আমলটা হচ্ছে যে সর্বপ্রথম আপনাকে অজু করতে হবে। উত্তম রূপে অজু করে নেবেন। উত্তম রূপে অজু হয়ে গেলে এবার পেরেকগুলো নিয়ে ওই পেরেকে আপনি এক একটা পেরেকে এক একটা পেরেকে পঁচিশ বার করে পড়বেন। কি পড়বেন? কোরআনুল কারিমের তিনটে আয়াত, খুবই ছোট ছোট তিনটে আয়াত। এই তিনটে আয়াত পঁচিশ বার পড়বেন। পঁচিশ বার পড়ার পর একটা পেরেকে ফুঁ দেবেন, এরপর আবার পঁচিশ বার পড়বেন, তারপর আরেকটা পেরেকে ফুঁ দেবেন। এইভাবে করে আপনি পঁচিশ বার করে পড়বেন আর একটা পেরেকে ফুঁ দেবেন। এইভাবে করে চারটে পেরেক হলে তাহলে একশত বার পড়া হবে, যদি পাঁচটা পেরেক হয় তাহলে একশত পঁচিশ বার হবে। তো যাই হোক, প্রত্যেক পেরেকে আপনি পঁচিশ বার করে পড়ে তারপরে ফুঁ দেবেন। প্রিয় দর্শক, ওই তিনটে ছোট্ট আয়াত হচ্ছে বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নাহুম ইয়াকিদুনা কায়দাউ ওয়া আকিদু কায়দা ফামাহিলিল কাফিরিনা আমহিলহুম রুবাইদা। প্রিয় দর্শক, এই ছোট্ট তিনটে আয়াতের বাংলা উচ্চারণ আমি ভিডিওর স্ক্রিনে দিয়ে দেবো ইনশাল্লাহ, সেখান থেকে আপনারা মুখস্থ করে নিতে পারবেন। প্রিয় দর্শক, আপনারা যদি কোরআন থেকে মুখস্থ করতে চান তাহলে তিরিশ পারার সূরা তারিক, তিরিশ পারার সূরা তারিকের পনেরো, ষোলো, সতেরো, পনেরো নম্বর আয়াত, ষোলো নম্বর আয়াত আর সতেরো নম্বর আয়াত, এই তিনটে আয়াত কোরআন থেকেও মুখস্থ করে নিতে পারেন। তো প্রিয় দর্শক, তিনটে আয়াত আমি আরেকবার বলছি। বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নাহুম ইয়াকিদুনা কায়দা ওয়া আকিদু কায়দা ফামাহিলিল কাফিরিনা আমহিলহুম রুবাইদা। এই তিনটে আয়াত আপনি পঁচিশ বার পড়বেন। পঁচিশ বার পড়ার পর আপনি একটা পেরেকে ফুঁ দেবেন। এইভাবে আপনি একটা একটা পেরেকে ফুঁ দিতে থাকবেন। এরপর ওই পেরেকগুলোকে আপনি আপনার বাড়িতে যত কোণ আছে সেই কোণে একটু গর্ত করে পুঁতে দেবেন। যদি চারটে কোণ হয় তাহলে চারটে পেরেক নেবেন, আর চারটে পেরেক চারটে কোণে একটু গর্ত করে পুঁতে দেবেন। ব্যাস, এই আমলটা এতটা জবরদস্ত এবং ফলপ্রসূ আমল, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ওয়াদার ওপরে ইয়াকিন করে বিশ্বাস করে এই আমলটা আপনি করতে পারবেন। তবে আমলটা খুব গোপনে করবেন, আমলটা খুব গোপনে সারবেন। এই আমলটা গোপনে করলে ফল উপকার আপনি বেশি পাবেন। তো প্রিয় দর্শক, এইভাবে করে আপনি আপনার বাড়িকে, আপনার ফ্যামিলিকে, আপনার পরিবার বর্গদেরকে আপনি শয়তান, জেন, খবিসের ওই বাড়িতে আসা যাওয়া আনা গোনা হতে অতি সহজে হেফাজত করতে পারবেন। তো প্রিয় দর্শক, এই আমলটা অবশ্যই আপনি করবেন, ভয়ের কিচ্ছু নেই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে সাহায্য করবেন, আপনাকে নুসরত করবেন। আমলটা গোপনে করবেন। এরপর আপনার জীবনে যে জিনিসটার অভাব আছে, হতে পারে সেটা টাকা পয়সার, সম্পদের, দৌলতের, জায়গা জমির, ঘর বাড়ির, দোকানের, অথবা আপনার জীবনের অন্য কোনো হাজত আছে, অন্য কোনো উদ্দেশ্য আছে, স্বপ্ন আছে, সেটা আপনি পুরো করতে চাইছেন। তো যাই হোক, যে জিনিসটার অভাব আপনার ভিতরে আছে সেইটাকে যদি আপনি দূর করতে চান, তাহলে যে ইসমে আজমটা আমি এখনই আপনাদের সঙ্গে শেয়ার করব, এই ইসমে আজমটাকে আপনি প্রত্যেক দিন তিনবার করে পড়বেন। যে কোনো সময় আপনি তিনবার করে পড়বেন, ইনশাআল্লাহ আপনার জীবনে যে জিনিসটার অভাব আছে সেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই ইসমে আজমের বরকতে দূর করে দেবেন, আপনাকে মালামাল করে দেবেন, আপনাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমনভাবে অভাবমুক্ত করে দেবেন, এমনভাবে আপনাকে অভাবমুক্ত করে সচ্ছলতা দান করবেন, আপনার স্বপ্নকে পুরো করে দেবেন যে আপনি আশ্চর্যান্বিত হয়ে যাবেন, আপনি অবাক হয়ে যাবেন। তো প্রিয় দর্শক, খুবই জবরদস্ত এবং পাওয়ারফুল এই ইসমে আজম। তো প্রিয় দর্শক, চলুন আমরা এই ইসমে আজমটা এখনই জেনে নেই। প্রিয় দর্শক, সেই ইসমে আজমটা হচ্ছে বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহুম্মা ইয়া গনিয়্যু ইয়া হামিদু ইয়া মুবদিউ ইয়া মুঈদু ইয়া ফাআলুল লিমা ইউরিদ ইয়া রহিমু ইয়া ওয়াদুদু আকফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া বিতাআতিকা আন মাসিয়াতিকা ওয়া বিফাজলিকা আম্মান সিওয়াক। তো প্রিয় দর্শক, এই ইসমে আজমটাকে আপনি প্রত্যেক দিন তিনবার করে পড়বেন, প্রত্যেক দিন তিনবার করে পড়বেন ইনশাআল্লাহ। ভরসা রাখুন, ইয়াকিন রাখুন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার জীবনে যে অভাবটা আছে সেই অভাবটাকে আল্লাহ পাক অতি সহজে দূর করে দেবেন এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে মালামাল করে দেবেন, আপনাকে ধনী সম্পদশালী বানিয়ে দেবেন ইনশাআল্লাহ।